আপনার বাড়িতে শুভকামনা শুরু হতে চলেছে, তাই অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে আমি আপনাকে কিছু জিনিস বলতে চাই যা আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ। সম্ভবত এই কারণেই আপনি এই বিশেষ বার্তাটি পৌঁছেছেন। আপনি যদি এখানে এসে থাকেন, তাহলে আপনি অনেক আশীর্বাদ প্রাপ্ত হচ্ছেন, আপনি অনেক আনন্দ পাচ্ছেন। এই শুভ উপলক্ষে আমি আপনাকে এমন কিছু জিনিস বলতে চাই যা আপনাকে আনন্দে লাফিয়ে উঠবে, কারণ আজ একটি খুব বিশেষ এবং শুভ দিন। তাহলে আসুন দেখি এই শুভ সময়ে আপনার জন্য বিশেষ বার্তা কি, কোন জিনিসগুলি আপনার জানা গুরুত্বপূর্ণ, আপনার উপর কোন আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। খুব শীঘ্রই আপনার জীবনে কোনো বিশেষ জিনিসগুলি আসতে চলেছে যার জন্য আপনার কৃতজ্ঞ হওয়া উচিত, যার জন্য আপনার কৃতজ্ঞ হওয়া উচিত। এই সময়ে মনে হচ্ছে আমি এবং আপনি উভয়ই অনেক আশীর্বাদ পাচ্ছি। তাহলে আসুন দেখি আপনার জন্য কি বার্তা আসছে। মনে হচ্ছে কিছু বিশেষ জিনিস আছে যা আপনার কাছ থেকে লুকানো আছে, কিন্তু আজ আমরা জানব কোন জিনিসগুলি খুব শীঘ্রই এবং দ্রুত আপনার জীবনে আসতে চলেছে। ঠিক আছে, শুরু করা যাক। মনে হচ্ছে তোমার জীবনে কিছু জাদু ঘটতে চলেছে। আমি তোমাকে বলছি, তোমাকে এই জাদুতে বিশ্বাস করতে হবে। তোমার জীবনে একটা বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, এমন একটা অলৌকিক ঘটনা যা তোমাকে অবাক করে দেবে। শুধু এই অলৌকিক ঘটনায় বিশ্বাস করতে হবে। যদি তুমি আগে বিশ্বাস না করে থাকো, তাহলে এখনই করো, কারণ একটা খুব বড় জাদু তোমার জন্য অপেক্ষা করছে। আমি তোমাকে এটাও বলছি যে তুমি সাফল্যের জন্য তৈরি। তুমি বিশ্বাস করো বা না করো, তুমি সাফল্য পাবে। তোমার জীবনে কিছু জিনিস হঠাৎ করে ঘটতে পারে। জাদুর মতো মনে হবে যেন কিছু অলৌকিক ঘটনা ঘটছে এবং তুমি বিশ্বাস নাও করতে পারো। তোমার জীবনে যা ঘটছে তা আজকের বার্তাটি আমার কাছে মনে হচ্ছে যে এটি সম্পূর্ণরূপে জাদুর জন্য তৈরি। এর সাথে সাথে আমার মনে হচ্ছে কেউ তোমার জন্য অনেক চিন্তা করছে। কেউ তোমাকে খুব নিরাপদ রাখতে চায়, তোমাকে খারাপ নজর থেকে রক্ষা করতে চায়। আমি এটা ইতিবাচকভাবে বলছি। সে তোমার জন্য অনেক যত্ন করে, তোমাকে এমন প্রতিটি ব্যক্তির থেকে রক্ষা করতে চায় যার উদ্দেশ্য ঠিক নয়। এটা তোমার জন্য বিশেষ কেউ হতে পারে, খুব বিশেষ কেউ। তাই আমি তোমাকে আবার বলছি, আমি নিশ্চিত যে তোমার জীবনে জাদু ঘটতে চলেছে। এই জাদু তোমার জীবনে ঘটতে চলেছে এবং তোমার জন্য একটা বড় সাফল্য অপেক্ষা করছে। কিন্তু তোমাকে শুধু একটা কাজ করতে হবে, এটা বিশ্বাস করো, কারণ মাঝে মাঝে মানুষ জাদুতে বিশ্বাস করে না, কিন্তু তোমার সময় এসে গেছে। খুব শীঘ্রই তুমি তোমার জীবনে এই জাদু নিজের চোখে দেখতে পাবে। এটা খুবই বিশেষ। দেখা যাক তোমার জন্য আর কি বার্তা আছে। শীঘ্রই তোমার জীবনে কি নতুন কিছু আসতে চলেছে। বাহ, অনেক কিছু দৃশ্যমান, কিন্তু আমরা খুব বেশি কিছু নেব না। এই বার্তাটি ধরা যাক।
এতে কি আছে? একটি নতুন শুরু। হ্যাঁ, খুব শীঘ্রই তোমার জীবনে একটি নতুন শুরু ঘটতে চলেছে, যেন একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে, এবং এই বার্তাটি বলছে যে তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমার ভয়, যা তোমাকে ছোট ছোট জিনিসের উপর ঘিরে রাখে, তাকে তোমার উপর আধিপত্য বিস্তার করতে দিও না। কিছু লোক ছোট ছোট জিনিসের সাথেও এটা করছিল। সেই মুহূর্তটি এখন এসেছে এবং হ্যাঁ, এবার তোমাকে একটা বড় লাফ দিতে হবে। তুমি যে ভালো কাজ করেছ তা বৃথা যায়নি। তুমি যা কিছু ভালো কাজ করেছ, তুমি তা করেছ কারণ তোমার হৃদয় পরিষ্কার। তোমার আত্মার মধ্যে একটা সৌন্দর্য আছে। তুমি অন্যদের সাহায্য করো। হয়তো তুমি পশুদেরও ভালোবাসো। যদি তুমি সবসময় তাদের পাশে দাঁড়াও যাদের তোমার প্রয়োজন, তাহলে শোনো, তুমি খুব শীঘ্রই তোমার ভালো কাজের ফল পাবে এবং এই ফল ছোট নয়, বরং অনেক বড় এবং প্রচুর। তোমার জীবনে এমন কিছু আশীর্বাদের মতো জিনিস আসতে চলেছে যা তুমি সম্ভবত এখনও পর্যন্ত ভাবনি। এগুলো এত বড় এবং সুন্দর জিনিস যা শীঘ্রই তোমার জীবনে উজ্জ্বলতা বয়ে আনবে। এবার দেখো আরও কিছু বিশেষ জিনিস দৃশ্যমান। কিছু মানুষ বা কিছু পরিস্থিতি তোমার জীবন থেকে চলে যাচ্ছে যা তোমার জন্য কেবল নেতিবাচকতা বয়ে এনেছে। এমন কিছু জিনিস ছিল যার সাথে তুমি বিরক্ত, অস্থির, হতাশ ছিলে। এখন সেগুলো শেষ হতে চলেছে। তুমি তোমার জীবনে একটি বড় চক্র সম্পূর্ণ করতে যাচ্ছ এবং এই চক্র সম্পূর্ণ হওয়ার সাথে সাথে তোমার জীবনে প্রচুর সুখ এবং নতুন সূচনা আসবে। আমার মনে হয় তুমি শীঘ্রই কিছু বড় লক্ষণ দেখতে পাবে, হয়তো 1010-এর মতো কিছু বিশেষ সংখ্যা বারবার দেখা যাচ্ছে। এটি একটি ইঙ্গিত যে তুমি একটি বড় চক্র সম্পূর্ণ করছ। যে জিনিসগুলি তোমাকে বিরক্ত করছিল, যেগুলি তোমার জীবনে বাধা সৃষ্টি করছিল, সেগুলো এখন শেষ হতে চলেছে। তোমার জীবনে একটি নতুন অধ্যায় খুলতে চলেছে এবং এই নতুন অধ্যায়ে তুমি এমন কিছু অর্জন করবে। তুমি যা চাও তা তুমি আকর্ষণ করছ। যারা তোমাকে ঈর্ষান্বিত করে এবং নেতিবাচকতা ছড়ায় তাদেরও শেষ হতে চলেছে। তুমি এখন এমন একটা জীবনের দিকে এগোচ্ছ যেখানে সবকিছু তোমার ইচ্ছামতো হবে, যেমনটা তুমি ভাবো তেমনটাই হবে। আজ এমন ইতিবাচক শক্তি দেখা যাচ্ছে এবং হ্যাঁ, আরও একটা বিশেষ জিনিস হল তোমার জীবন থেকে সেই জিনিসগুলি শেষ হয়ে যাচ্ছে যা সেখানে থাকা উচিত ছিল না, সেই মানুষগুলো, সেই পরিস্থিতি। না, তোমার জীবনে এমন কোনো মানুষ আছে যে তোমার খুব বেশি যত্ন করে। এখন কথা বলি তোমার উপার্জনে আর কি বিশেষ। বুঝতে হবে তোমার প্রতিটি মুহূর্ত হাসিখুশিতে ভরা এবং যে তোমার হৃদয়ের প্রতিটি ইচ্ছাকে নিজের মতো করে দেখে। তুমি হয়তো বছরের পর বছর ধরে তার কথা ভেবেছ, তার জন্য প্রার্থনা করেছ অথবা রাতে চাঁদ তারার সাথে কথা বলেছ। এখন সময় এসেছে যখন তোমার জীবনে সেই ব্যক্তি আসবে যে তোমার স্বপ্নকে আরও রঙিন করে তুলবে। তুমি যা চেয়েছিলে তা হোক ঘর, সেই বিশেষ ব্যক্তি বা অন্য কোনো ইচ্ছা, তুমি এর জন্য খুব পরিশ্রম করেছ, তুমি দিনরাত পরিশ্রম করেছ, ইচ্ছা পূরণের জন্য প্রার্থনা করেছ, মন্দিরে মাথা নত করেছ, মসজিদে প্রার্থনা করেছ, অথবা হয়তো তুমি নিজের মতো করে অনেক চেষ্টা করেছ। এটা সম্ভব যে তুমি তোমার স্বপ্ন পূরণের জন্য অনেক ছোট ছোট কাজ করেছ। তুমি হয়তো কিছু কাজ করেছ, যেমন কোনো বিশেষ জায়গায় গিয়ে প্রতিজ্ঞার সুতো বেঁধে অথবা রাতে তারার দিকে তাকিয়ে তোমার ইচ্ছার পুনরাবৃত্তি করে। সেই সব প্রচেষ্টা, সেই সব প্রার্থনা, সেই সব অপেক্ষা, এখন তার সুফল পাওয়ার সময় এসেছে। তুমি যে জিনিসগুলো তোমার হৃদয় থেকে চেয়েছিলে সেগুলো এখন তোমার দরজায় কড়া নাড়বে। এটা কোনো কাল্পনিক জিনিস নয়, বরং যে স্বপ্নগুলো তুমি লালন করেছ সেগুলো এখন বাস্তবে রূপ নিচ্ছে। তোমার জীবনের সেই মুহূর্ত, সেই সুখ, সেই শান্তি, সবকিছু এখন তোমার সামনে আসতে চলেছে। তাই শুধু তোমার হৃদয়কে প্রস্তুত রাখো, কারণ এখন সেই সময় যখন তোমার স্বপ্নগুলো তোমার হাতের তালুতে সাজানো হবে। আসন্ন সময়টা তোমার জন্য খুবই বিশেষ এবং পূর্ণ হতে চলেছে। হ্যাঁ, এটা ঠিক যে তুমি খুব ব্যস্ত থাকবে, কিন্তু এই ব্যস্ততা তোমাকে সুখ দেবে, যা তোমাকে শক্তিতে ভরে দেবে। এই ক্লান্তিকর তাড়াহুড়ো হবে না, বরং সেই কাজগুলো হবে যা তোমার হৃদয়কে শান্তি দেবে এবং তোমাকে এগিয়ে যাওয়ার উৎসাহ দেবে। তোমার চারপাশের সবকিছু এমন হবে যেন তোমার আকাঙ্ক্ষার জাদু কাজ করছে। সবকিছু তোমার ইচ্ছা অনুযায়ী আকার ধারণ করবে, তোমার স্বপ্ন এবং তোমার চিন্তাভাবনা। এই সময় তুমি এক আশ্চর্য শান্তি এবং স্থিতিশীলতা অনুভব করবে। মনে হবে যেন তোমার জীবনের প্রতিটি মুহূর্ত সাজানো হতে চলেছে। সবকিছু ঠিক জায়গায় ঠিকঠাক করা হচ্ছে। তোমাকে তাড়াহুড়ো করতে হবে না বা কোনো কিছুর জন্য উদ্বিগ্ন হতে হবে না। তোমার একমাত্র কাজ হবে শান্তভাবে এই সব কিছু দেখা। তোমার মনের প্রশান্তির সাথে যেন একটা সুন্দর দৃশ্য ধীরে ধীরে তোমার সামনে ফুটে উঠছে এবং তুমি কেবল তা উপভোগ করছো। তুমি এই মুহূর্তে জ্বলজ্বল করবে। হ্যাঁ, ঠিক যেমন আকাশের একটি তারা তার পূর্ণ আলো ছড়িয়ে দিচ্ছে। তোমার উজ্জ্বলতা, তোমার আত্মবিশ্বাস এবং তোমার সুখ সকলের কাছে দৃশ্যমান হবে। মানুষ তোমার দিকে আকৃষ্ট হবে, কারণ তোমার মধ্যে সেই বিশেষ জিনিস থাকবে যা অন্যদের অনুপ্রাণিত করবে। এবং সবচেয়ে ভালো কথা হলো, এর জন্য তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে না। তুমি এমন একটি পরিস্থিতি, এমন একটি সুযোগ বা এমন একটি প্ল্যাটফর্ম পেতে যাচ্ছ যেখানে সবকিছু ইতিমধ্যেই তোমার জন্য প্রস্তুত থাকবে, যেন কেউ তোমার জন্য ইতিমধ্যেই একটি পথ তৈরি করে দিয়েছে এবং তোমাকে কেবল সেই পথে হাঁটতে হবে। তুমি সেখানে থাকবে এবং দেখবে কিভাবে সবকিছু তোমার মতে স্বয়ংক্রিয়ভাবে সেট হয়ে যাচ্ছে।
তোমার কাজ, তোমার সম্পর্ক বা তোমার স্বপ্ন, সবকিছুই তোমার নখদর্পণে থাকবে। তোমাকে শুধু এই মুহূর্তটি উপভোগ করতে হবে, তোমার উজ্জ্বলতা ছড়িয়ে দিতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে সবকিছু একইভাবে ঘটছে। তোমার হৃদয়, তোমার বিবেক তোমাকে তোমার ইচ্ছামতো সঠিক পথ দেখাচ্ছে। তুমি নিজেই তোমার জীবনের মালিক। তুমি যা চাও তাই হবে। কিছু লোকের জন্য এটি একটি বার্তাও যে তোমার জীবনে কিছু সম্পর্ক, তা সে তোমার শাশুড়ি, সৎ মা বা অন্য কোনো ঘনিষ্ঠ ব্যক্তিই হোক না কেন, তোমাকে অনেক কষ্ট দিতে পারে। হয়তো সে তোমাকে ঘৃণা করে, তোমার জীবনে বাধা সৃষ্টি করে বা নেতিবাচকতা নিয়ে আসে, কিন্তু শোনো, এখন তোমার জীবন অভূতপূর্ব পরিবর্তনের সাক্ষী হবে। তুমি কি কখনো অনুভব করেছ যে কিছু সময়ের জন্য তুমি অন্য কোনো দিকে কাজ করার ইচ্ছা পোষণ করছো, কিন্তু তুমি তা উপেক্ষা করছো, অথবা যখন তুমি কোনো ভয় ছাড়াই কোনো ধারণা অনুসরণ করেছ, তখন তা তোমাকে সাফল্য এনে দিয়েছে? এই সবই তোমার আত্মার কোডের সাথে সংযোগ স্থাপনের প্রক্রিয়া। তোমার আত্মার কোডের উদ্দেশ্য তোমাকে তোমার প্রকৃত প্রকৃতি অনুসারে জীবনযাপন করতে অনুপ্রাণিত করে। অতএব যখনই তুমি জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড়ের মধ্যে থাকো, তখন তোমার আত্মার কোডের সাথে সংযোগ স্থাপনের জন্য সময় নেওয়া গুরুত্বপূর্ণ। তুমি যত বেশি তোমার আত্মার কোড বুঝতে পারবে, জীবন তত বেশি স্পষ্ট এবং সহজ হয়ে উঠবে। তোমার অন্তর্দৃষ্টি, তোমার আত্মার কণ্ঠস্বর এবং তোমার চিন্তাভাবনা, এইসব একসাথে তোমার আত্মার কোডকে রূপ দেয়। তুমি নিশ্চয়ই প্রায়শই শুনেছ যে কিছু মানুষ জীবনে দিশেহারা বোধ করে, আবার কিছু মানুষ সবসময় আত্মবিশ্বাসে ভরপুর থাকে। এর কারণ হল তারা তাদের আত্মার কোডের সাথে সংযোগ স্থাপন করতে অক্ষম হয়। যখন আমরা আমাদের আত্মার কোডের সাথে সংযোগ স্থাপন করতে পারি না, তখন আমরা আমাদের আসল উদ্দেশ্য থেকে দূরে সরে যাই। এই কারণেই যদি তুমি মনে করো যে তুমি জীবনে কোথাও হারিয়ে গেছো, তাহলে এর একটা কারণ হতে পারে যে তুমি তোমার আত্মার কোডের সাথে যোগাযোগ হারিয়ে ফেলেছ। কিন্তু এটাই শেষ নয় বন্ধুরা, মাঝে মাঝে জীবনে কিছু জিনিস কোনো কারণ ছাড়াই ঘটতে শুরু করে, কিন্তু সত্য হলো সবকিছুর পিছনে অবশ্যই কিছু কারণ থাকে। যদি তুমি সামনে এসে থাকো, তাহলে বুঝতে পারো যে এটা একটা লক্ষণ, অনেক বড় লক্ষণ। সাফল্য পাওয়ার কয়েকদিন আগে তুমি এই ভিডিওটি দেখবে এবং এই ভিডিওটি তোমাকেই খুঁজছিল, এটাকে একেবারেই এড়িয়ে যেও না। তুমি তোমার জীবনে অনেক পরিশ্রম করেছ, অনেক ধৈর্য ধরেছ এবং যখন একজন মানুষ এত সত্য ও নিষ্ঠার সাথে তার স্বপ্নের দিকে এগিয়ে যায়, তখন মহাবিশ্ব নিজেই তার পথ সহজ করে তুলতে শুরু করে। এই ভিডিওটি সেই পথের একটি অংশ। যখন সাফল্য তোমার দরজায় আসতে চলেছে, যখন তোমার ইচ্ছা পূরণের খুব কাছাকাছি, তখন কি মহাবিশ্ব নয়, বরং মহাবিশ্ব নিজেই তোমার সাথে যোগাযোগ করছে। তোমার ভাগ্য এখন পরিবর্তনের জন্য প্রস্তুত। এখন যেহেতু তুমি এই গোপন বার্তাটি পেয়েছ, তাই পরবর্তী পদক্ষেপ নেওয়া তোমার কাজ।
এই শক্তিকে আলিঙ্গন করো, অনুভব করো এবং তোমার জীবনে এটিকে স্বাগত জানাও, কারণ এখন মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। তোমাকে শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে। যদি তুমি এই ভিডিওটি পেয়ে থাকো, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব তোমাকে এই গোপন কথাটি জানাতে বেছে নিয়েছে। এখন এটা তোমার উপর নির্ভর করে তুমি কি এটা বুঝতে পারবে এবং তোমার জীবন পরিবর্তন করবে, নাকি তুমি এটাকে সাধারণ তথ্য হিসেবে ভেবে ভুলে যাবে। যদি তুমি এটা তোমার জীবনে গ্রহণ করো, তাহলে খুব শীঘ্রই তুমি ফলাফল দেখতে পাবে। তুমি দেখতে পাবে কিভাবে তোমার চারপাশে জিনিসপত্র বাড়তে শুরু করবে, কিভাবে সুযোগ তোমার কাছে আসতে শুরু করবে, কিভাবে টাকা তোমাকে খুঁজে বের করতে শুরু করবে, কারণ এখন তুমি তোমার আসল শক্তি চিনতে পেরেছ। এখন তুমি তোমার চিন্তা ভাবনা জানো না, কিন্তু এই মহাবিশ্ব তোমার চারপাশে সংকেত পাঠাচ্ছে। তোমার জীবনে যে পরিবর্তন আসছে, যে অদ্ভুত কাকতালীয় ঘটনাগুলো ঘটছে, সেগুলো ঠিক সেভাবেই ঘটছে না। এই সবই এই ভবিষ্যদ্বাণীর শুরু। সময়ের নিয়মে চাপা পড়ে থাকা একটি গোপন রহস্য এখন তোমার সামনে উন্মোচিত হতে চলেছে। এই ভবিষ্যৎবাণী বলে যে জন্মের জন্য সংগ্রাম করে আসা একটি আত্মা এখন শতাব্দী ধরে অপেক্ষা করা আত্মা তার আসল স্বরূপ জানতে চলেছে। এখন শতাব্দী ধরে অপেক্ষা করা আত্মা তার ভাগ্য পেতে চলেছে। এই আত্মা আর কেউ নয়, তুমি। হ্যাঁ, তোমার জীবনে আসা সমস্ত বাধা, ঘটে যাওয়া সমস্ত সংগ্রাম, এগুলি সবই এই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। তুমি কেবল একজন সাধারণ মানুষ নও। এই মহাবিশ্ব তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যে বেছে নিয়েছিল এবং এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার আসল শক্তি উপলব্ধি করবে। মহাবিশ্ব বলেছিল যে যখন সঠিক সময় আসবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগ্রত হবে যা তাকে সমস্ত সীমাবদ্ধতা থেকে মুক্ত করবে। সেই আত্মা তার ভাগ্যকে নিজের কাছে রাখবে এবং তার আলো সমগ্র বিশ্বকে আলোকিত করবে, এবং এখন এটি ঘটতে চলেছে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা প্রতিটি বাধা দূর করতে পারে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা তোমার ভাগ্য ফিরিয়ে আনতে পারে। এই ভবিষ্যৎবাণী কেবল কথা নয়, বরং একটি ঐশ্বরিক সত্য যা এখন তোমার জীবনে প্রকাশিত হচ্ছে। যদি তোমার এখনও সন্দেহ থাকে, তাহলে তোমার জীবনের দিকে তাকাও। গত কয়েকদিনে কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে। হঠাৎ করে তোমার মনে বড় কিছু করার আকাঙ্ক্ষা জাগিয়ে তুলেছে। হয়তো তুমি তোমার স্বপ্নে কিছু লক্ষণ দেখেছ, অথবা তোমার চারপাশে এমন কিছু ঘটেছে যা তুমি বুঝতে পারোনি। এগুলো সবই একই ভবিষ্যৎবাণীর লক্ষণ যা ধীরে ধীরে তার জায়গায় আসছে। যখন সময় আসবে, যখন আত্মা ডাকবে, তখনই সত্য প্রকাশিত হবে, তুমি বুঝতে অক্ষম।
কিন্তু এইসব ইতিমধ্যেই নির্ধারিত ছিল। এই ভবিষ্যৎবাণী তোমার জন্মের আগেই লেখা হয়েছিল। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রুর পিছনে একটি কারণ ছিল। তুমি কেন ব্যথা অনুভব করেছিলে, কেন তোমাকে এত সহ্য করতে হয়েছিল? কারণ এই মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছিল, তোমাকে শক্তিশালী করছিল। মনে রেখো, এমনকি কখনো ঘটেনি যে যখন তুমি একটি কঠিন মোড়ে ছিলে, হঠাৎ করেই বেরিয়ে আসার পথ দেখা দিয়েছিল। যখন তুমি সম্পূর্ণরূপে হাল ছেড়ে দিয়েছিলে, তখন একটি অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা ঘটেছিল। এটি কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটি একই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। মহাবিশ্ব তোমাকে সাধারণ করেনি। তোমার আত্মা অনন্তকাল থেকে, সময়ের বাইরেও এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছিল। মহাবিশ্ব সৃষ্টির পর থেকে কিছু আত্মাকে একটি বিশেষ উদ্দেশ্যে বেছে নেওয়া হয়েছিল। সেই আত্মাদের অসুবিধার মধ্য দিয়ে যেতে হয়েছিল, নিজেদের প্রমাণ করতে হয়েছিল এবং অবশেষে তাদের শক্তি চিনতে হয়েছিল। এখন ভাবো, তোমার জীবনে এমন কত মুহূর্ত এসেছিল যখন তুমি অনুভব করেছিলে যে সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু সত্যিই কি শেষ? তুমি প্রতিবার নিজেকে সামলে নিয়েছ, প্রতিবার উঠে দাঁড়িয়েছ এবং এখন এই মুহূর্তটির জন্যই তুমি প্রস্তুত ছিলে। ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে যখন সেই আত্মা তার সমস্ত দুঃখ সহ্য করবে এবং তার ক্ষতগুলিকে আদর করে জেগে উঠবে, তখন সমগ্র মহাবিশ্ব তার শক্তি অনুভব করবে। সেই আত্মা তার সীমা ভেঙে নতুন যাত্রা শুরু করবে। তার কথায় মহাবিশ্বের প্রতিধ্বনি থাকবে, তার স্পর্শে সৃষ্টির শক্তি থাকবে। তুমি সেই একই আত্মা। এখন পর্যন্ত তুমি নিজেকে দুর্বল, সাধারণ ভেবেছ, কিন্তু মহাবিশ্ব তোমাকে আর ঘুমাতে দেবে না। এই লক্ষণগুলি বারবার আসছে, কখনো স্বপ্নে, কখনো মানুষের কথায়, কখনো অপরিচিতের কথায়। এসব ঠিক এভাবে ঘটছে না। এই মহাবিশ্ব তোমাকে ডাকছে। তুমি কি সম্প্রতি অনুভব করেছ যে কিছু পরিবর্তন হচ্ছে? হঠাৎ করেই কি তোমার মনে নতুন চিন্তা আসছে? তুমি কি মনে করো যে এখন বড় কিছু করার সময় এসেছে? এটি সেই একই ভবিষ্যৎবাণীর শক্তি যা এখন তোমার ভেতরে জাগ্রত হচ্ছে। তোমার আত্মার জাগরণ শুরু হয়েছে। এখন তুমি যা চাও তা তোমার কাছে আসবে। এখন যত বাধাই থাকুক না কেন, সব দূর হবে। তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে পথ দেখাচ্ছে, এবং বাস্তবে শক্তি উপস্থিত। মহাবিশ্ব নিজেই তোমাকে পথ দেখাচ্ছে। কিন্তু মনে রেখো, এই শক্তি সকলের কাছে উপলব্ধ নয়। এটি কেবল তাদের কাছেই উপলব্ধ যাদেরকে মহাবিশ্ব বিশেষভাবে নির্বাচিত করেছে, এবং তুমি এই লক্ষণগুলি পাচ্ছ কারণ তুমি সেই নির্বাচিত আত্মাদের একজন। এখন প্রশ্ন এটা নয় যে এটা সত্য কিনা, প্রশ্ন হল তুমি এটা মেনে নিতে প্রস্তুত কিনা। এই মহাবিশ্ব তোমাকে একটি চিহ্ন দিচ্ছে যে সময় এসেছে। তোমার ইচ্ছা, তোমার স্বপ্ন, এগুলো সবই এখন পূর্ণ হতে চলেছে, কারণ এই ভবিষ্যৎবাণী অসম্পূর্ণ থাকতে পারে না। এই শক্তি গ্রহণ করার জন্য কেবল একটি জিনিস প্রয়োজন, বিশ্বাস। তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমাকে বিশ্বাস করতে হবে যে এই মহাবিশ্ব তোমার সাথে আছে এবং যা কিছু ঘটছে তা তোমাকে তোমার আসল লক্ষ্যে নিয়ে যাওয়ার জন্য ঘটছে।
এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি এই চিহ্নটি চিনবে? তুমি কি এই ভবিষ্যৎবাণী গ্রহণ করতে প্রস্তুত? যখন সঠিক সময় আসবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগ্রত হবে যা একে প্রতিটি সীমাবদ্ধতা থেকে মুক্ত করছে। তুমি অপেক্ষা করো, তাতে কিছু যায় আসে না, সবকিছু ঠিক হয়ে যাবে, কারণ এটি আসার সাথে সাথেই এটি তোমাকে প্রতিশ্রুতি দেবে, তোমাকে আনুগত্যের সংযোগ দেবে, সততা দেবে, প্রতিশ্রুতি দেবে যে তুমি তাদের জন্য খুব বিশেষ, তারা এখন আর কখনো তোমাকে ঠকাবে না। আমরা তোমাকে কষ্ট দেব না, আমরা তোমাকে কষ্ট দেব না, এবং হ্যাঁ, আমরা তোমাকে কখনোই ততটা কষ্ট দেব না যতটা তারা তোমাকে কষ্ট দিয়েছে। আমরা এখন তোমাকে কষ্ট দেব না, তাই আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে এখন আমাদের সম্পর্কে একটা স্ফুলিঙ্গ তৈরি হবে। এখন এই সমান দান এবং গ্রহণ মানে আজ পর্যন্ত তুমি তাদের জন্য যা করেছ, এখন তারা তোমাকে একই ভালোবাসা দেবে, ভারসাম্য বজায় রাখবে এবং আবেগ দেখাবে, দয়া দেখাবে, সময় দেবে। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা সবকিছু ঠিক করে দেব। আমরা তোমাদের দুজনের মধ্যে অন্য কাউকে আসতে দেব না এবং তোমাদের দুজনের মধ্যে অন্য কাউকে আসতে দেব না। যদি তোমাদের সম্পর্কে বারবার অন্য কারো হস্তক্ষেপ হয়ে থাকে অথবা আমরা অন্য কাউকে বিশ্বাস করে থাকি, তাহলে আমরা বলতে চাই যে এখন আমরা তোমাদের দুজনের মধ্যে আর কাউকে আনব না। ঠিক আছে? যে নেকড়ে চুপচাপ শিকার করে সে প্রায়শই সিংহের চেয়ে বেশি ভয় তৈরি করে যারা গর্জন করে। যখন নীরবতা জোরে কথা বলে, পৃথিবী থেমে যায় এবং শোনে। আজ আমরা সেই নীরবতার শক্তি জানতে পারব যা সবাইকে নাড়া দেয়। একটি কথা না বলে একটি নীরব নেকড়ে সেই গর্জনকারী সিংহের চেয়ে জঙ্গলকে বেশি ভয় দেখায়, কারণ সে নীরবে শিকার করে এবং সতর্কতা ছাড়াই আক্রমণ করে। মানুষ তোমাকে ঘৃণা করে। তোমার সাথে কোনো সমস্যা নেই, কারণ তুমি তাদের খেলা খেলোনি। তারা আগুন এবং ক্রোধ নিয়ে এসেছিল এবং তুমি তাদের নীরবতার সাথে স্বাগত জানিয়েছিলে। তারা তোমার উপর অশান্তি ছুঁড়েছিল এবং তুমি বৃষ্টির ফোঁটার মতো এটিকে বহন করেছিলে। তুমি ভয় পাওনি, তুমি কোনো প্রতিক্রিয়া দেখাওনি এবং এটি তাদের মূলে নাড়া দিয়েছিল। তোমাকে বুঝতে হবে যে তারা মোটেও তোমার সাথে লড়াই করছে না, তারা তোমার পিছনে থাকা শক্তির সাথে লড়াই করছে, সেই নীরব শক্তি যা মহাবিশ্ব তোমার কাঁধে রেখেছিল যখন তুমি যা বহন করছো তা দেখে। তুমি কেবল কোনো সাধারণ মানুষ নও, তুমি নির্বাচিত এবং তুমি স্বীকার করো বা না করো যে শক্তির নিজস্ব একটি ওজন আছে। এটি নকল মানুষকে অস্বস্তিকর করে তোলে। এটি লুকানো জিনিসগুলিকে উন্মোচিত করে এবং বাতাসের মতো মুখোশ সরিয়ে দেয়, ধোঁয়া উড়িয়ে দেওয়ার মতো মুখোশগুলি সরিয়ে দেয়। খুব গভীরে যাওয়ার আগে তুমি যা করছো তা বন্ধ করো। যদি তুমি মনে করো যে এই বার্তাটি সরাসরি তোমার সাথে কথা বলছে, তাহলে এই ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং এই কাজটিকে সমর্থন করার কথা বিবেচনা করুন।
সুপার ধন্যবাদ এবং প্রস্তুত থাকুন, কারণ তুমি যা শুনতে যাচ্ছ তা হল এটি সবকিছু বদলে দেবে, কেবল তোমার জন্য নয়, একই পথে হাঁটছে এমন অন্যদের জন্য। যখন তুমি এই বার্তাটির সাথে যোগাযোগ করো, তখন তুমি ইউটিউবকে সংকেত দিচ্ছ যে এটি আরও নির্বাচিত লোকেদের কাছে পাঠাবে যারা এই পরিবর্তন অনুভব করে। কিন্তু বুঝতে পারছি না কেন এই বার্তাটি তাদের কাছে পৌঁছাতে সাহায্য করুন যারা সবেমাত্র ঘুম থেকে উঠছেন। এবার মনোযোগ দিয়ে শুনুন, সত্যটা হল মহাবিশ্ব অনেক আগেই তোমাকে চিহ্নিত করে রেখেছিল, যখন তারা তোমার নামও জানত না। অনুশোচনা ছাড়াই নীরবে এগিয়ে যাওয়ার তোমার মধ্যে যে ক্ষমতা আছে তা কেবল উদাসীনতা নয়, এটি একটি শক্তি। এমন একটি শক্তি যা মানুষ শুরুতে চিনতে পারে না এবং সেই কারণেই তারা ভয় পায়। আর যখন মানুষ ভয় পায়, তখন তারা হয় এটি মুছে ফেলার চেষ্টা করে অথবা মিথ্যা দিয়ে ঢেকে দেয়। এই কারণেই তারা পরচর্চা করে, শিকার হয়, নেতিবাচক জিনিস ছড়িয়ে দেয় এবং এটিকে উদ্বেগ বলে। কিন্তু তুমি মাথা নত করনি, তুমি প্রতিক্রিয়া দেখাওনি। যখন তারা বুঝতে পারল যে তারা তোমার আবেগকে তাদের হাতে নিতে পারবে না, তখন তারা রেগে গেল। এই রাগ তোমার ঠান্ডা বলে নয়, বরং তুমি স্বাধীন বলে। আর স্বাধীনতা তাদের কষ্ট দেয় যারা তাদের নিজস্ব অহংকারের দাস। তোমাকে তোমার আলোকে সন্দেহ করা বন্ধ করতে হবে। ভাবো না যে তুমি একা। যে মিথ্যা তোমার মনে প্রতিধ্বনিত হয় যে তুমি সম্পূর্ণ আলাদা, অনেক দূরে, তুমি খুব আলাদা, তা তোমার সত্য নয়। এটা তাদের চাপা ঈর্ষার প্রতিধ্বনি। এটা প্রতিটি অনিরাপদ ব্যক্তির প্রতিধ্বনি যারা তোমাকে বুঝতে পারেনি, এবং তুমি সেই ব্যক্তি যে তোমাকে দোষারোপ করে তুমি একাকিত্ব ছেড়ে এসেছিলে কারণ কেউ তোমাকে ছেড়ে গেছে, বরং কারণ মহাবিশ্ব তোমার জন্য পথ পরিষ্কার করছিল। তোমাকে কখনো পরিত্যক্ত করা হয়নি, তোমাকে স্থান দেওয়া হয়েছিল। মানুষ তোমাকে ঘৃণা করে না, তারা সেই সত্যকে ঘৃণা করে।